অর্ডার করতে 1 টাকাও অগ্রিম দিতে হবে না। 64 জেলায় আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন একদম বিশ্বস্ততার সাথে। অনেকে ভাবতেছেন কোথা থেকে প্রোডাক্ট নেব, কোথা থেকে আনবো, কারে বিশ্বাস করব। আসলে HM Boutiques আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ইনশাল্লাহ HM Boutiques থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম। যারা বিজনেস করতে চান, আপনি একজন উদ্যোক্তা হতে চান এবং আপনি শোরুম মালিক যদি হয়ে থাকেন, আজকে ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ঘরে বসে বিজনেস করেন, অনলাইনে বিজনেস করেন, তাদের জন্য আরো ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আজকে যেই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এগুলো হচ্ছে আপনার একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর একটা বিষয় বলি, এখন বর্তমানে অনলাইনে কিন্তু বিভিন্ন রূপের মানুষ আছে, আপনাকে বিভিন্ন ধরনের কথা বলে বিভিন্ন ধরনের লোভ লালসা দেখাবে, এই প্রোডাক্টটা হচ্ছে এত টাকা দাম, এই প্রোডাক্টটা একদম পানির দামে দিয়ে দিতেছি। আসলে হচ্ছে তারা ধোকাবাজ। এই প্রোডাক্টের ভিতরে যদি এই ডিজাইনের ভিতরে দেখেন কম দামি, তাহলে মনে করবেন ওটা অবশ্যই কাপড় 2 নাম্বার। এবং আমরা যেই প্রোডাক্টটা নিয়ে আসছি এটা অবশ্যই আপনি 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কারণ আমাদের কথা কাজ 100% শিওর পাবেন। কারণ আমরা বিগত 4-5 বছর ধরে বিজনেস করতেছি এবং আমাদের শুরু থেকেই লক্ষ্য একটাই, নতুনদেরকে নিয়ে কাজ করা। ইনশাল্লাহ যারা নিতে চান তারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ ভিডিওটা টানবেন না। এগুলো হচ্ছে আমাদের ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, আরো ডিজাইন কালার আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ লাইভটা সম্পূর্ণ দেখবেন, আরো ভিডিও দেখতে পাবেন। এটা হচ্ছে একটি ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ থাকবে, 5 হাত নামাজি একটু ওড়না পাবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো কালার কস গ্যারান্টি সহকারে পাবেন। এটা হচ্ছে সেলোয়ারটা এবং ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল হইতেছে। এটা হচ্ছে একটা জমজম ডিজাইনের ভিতরে, এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটি ডিজাইন। 4টি কালার, আপনি চাইলে 4 কালারের 4টাও নিতে পারেন, চাইলে এক কালারের একটাও নিতে পারবেন। এবং আপনি অর্ডার করতে কোনো 1 টাকা অগ্রিম দিতে হবে না। অনেকে আমাদের কাছে কমপ্লেন দেয় ভাইয়া আমরা ডেলিভারি চার্জ দিলে আমাদের প্রোডাক্টটা ডেলিভারি টাকাটা মাইরা দেয়, অনেকে ব্লক করে দেয়। আসলে আমরা কিন্তু আপনাদের ওই কথা চিন্তা করি, আমরা আপনাদের জন্য এমন একটি অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনি জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে 5-6 পিস প্রোডাক্ট অর্ডার করে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনার প্রোডাক্ট আপনার ঠিকানায় চলে যাবে। আপনার কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনি জাস্ট প্রোডাক্টের টাকাটা দিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে সাথে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন ডেলিভারি ম্যানের সামনে বসে। এবং আর একটা সুযোগ হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের সামনে বসে প্রোডাক্টটা চেক করেও নিতে পারবেন। এবং যদি আপনার কোনো প্রোডাক্ট সেল না হয়, আমরা 100% গ্যারান্টি দিলাম, আমরা আপনার প্রোডাক্টটা চেঞ্জ করে দিব। এবং এর থেকে আর কি আপনাদেরকে দিতে পারি বলেন, আপনার কোনো রিস্ক নেই। আপনি রিস্ক মুক্ত একটি বিজনেস করবেন এবং নিজে কিছু করার জন্য আসলে একটু ধৈর্য ধরতে হয়, অনেকে ধৈর্য ধরে না। আপনার জাস্ট ধৈর্য ধরতে হবে এবং আপনার কোনো রিস্ক থাকবে না। আপনার প্রোডাক্ট সেল হয় নাই, আপনি আমাদের কাছে প্রোডাক্ট পাঠাই দিবেন। আপনি 10 পিস প্রোডাক্ট নিয়েছেন, 8 পিস সেল হয়েছে, 2 পিস হয় নাই, আপনি কি করবেন? কনফিউশনের কিচ্ছু নেই। আপনি জাস্ট আমাদের কাছে প্রোডাক্টটা পাঠাই দিবেন। আপনি 10 পিস অর্ডার করবেন, 2 পিস মাইনাস করে 8 পিস এর টাকা দিয়ে রিসিভ করে নেবেন। এর থেকে সুযোগ আর কি দিব বলেন? এর প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা ডান করে দিবেন। প্রতিটা প্রোডাক্ট কালার কস্ট গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে খুবই চমৎকার একটি ডিজাইন, যেই ডিজাইনটা সব থেকে ভাইরাল এবং খুবই ডিমান্ডিং প্রোডাক্টটা। ইনশাল্লাহ যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ এই প্রোডাক্টগুলো আপনি পাবেন একদম রিজনেবল প্রাইসে। আপনার 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আপনি যারা আমাদের শোরুমে আসতে পারবেন, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM Boutiques. এবং যারা না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। 64 জেলায় আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা ডান করে দিবেন। এবং যারা বিজনেস করেন, অনেকে আছে টাকা নিয়ে বসে আছে যে আমি কি করব, কার কাছ থেকে প্রোডাক্ট আনবো, কে আমার কোথা থেকে প্রোডাক্ট দিবে, কোথা থেকে আনবো, অনেকে কনফিউশনে থাকেন। আসলে ভাই কনফিউশনে কিছু নাই, HM Boutiques আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। কারণ আপনি একটু আমাদের শোরুমটা দেখেন, যদি দেখেন আপনি তো বুঝতে পারবেন যে আমাদের শোরুমে কি নেই। আমাদের এই এক ছাদের নিচে এত এত পরিমাণ প্রোডাক্ট আইটেম আছে, যে আইটেমগুলো আপনি 10টা শোরুম খুঁজেও পাবেন না। যার কারণে আমি বলি আপনার কনফিউশনে কিছু নেই। আপনি 50,000 টাকা আছে, আপনি আমাদের কাছে নিয়ে আসেন, আপনারা দেখবেন একদম পাইকারি কারখানার রেটে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো কনফিউশনের কিচ্ছু নেই। এবং যাদের টাকা নাই, অনেকে ভাবতে পারে ভাই আমার তো টাকা নেই, আমি কিভাবে বিজনেস করব। আসলে বিজনেস করতে কোনো টাকা লাগে না। অনেকে বলে যে অনেক টাকা লাগে, কোনো টাকা লাগে না ভাই। আপনি মাত্র 6 পিস, 7 পিস, 8 পিস, 10 পিস প্রোডাক্ট নেবেন। 10 পিস প্রোডাক্টের দাম হাইয়েস্ট কত আসবে আপনার বলেন? 5,000 টাকা, 7,000 টাকা প্রোডাক্ট আসতে পারে। আপনি 7,000 টাকা দিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। আর 7,000 টাকা যে কোনো মানুষই ম্যানেজ করতে পারে। এই জন্য আপনাদেরকে আমরা এই সুযোগ দিতেছি। এর থেকে আর সুযোগ আশা করি কোথাও পাবেন না। এত কমে দিব এবং আপনাদেরকে বিজনেস আমরা হাতে ধরে শিখিয়ে দিব। আপনার যত ধরনের হেল্প লাগে আইসা আমাকে বলবেন, বশির ভাই আমি বিজনেস করতে চাই, আমি বিজনেস বুঝি না, আমাকে একটু শিখিয়ে দেন, অফলাইনে কিভাবে সেল করতে হয়, অনলাইনে কিভাবে সেল করতে হয়। এবং আপনার আসতেও হবে না, আপনি 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আপনার এক টাকাও অগ্রিম দিতে হবে না এবং আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। আপনি জাস্ট দেখে শুনে প্রোডাক্ট রেখে দিবেন। এর থেকে আর রিস্ক মুক্ত কোনো সিস্টেম নেই, কোনো ব্যক্তি দিতেও পারবে না ইনশাল্লাহ। সর্বোচ্চ আপনাদেরকে সুযোগ সুবিধা দিতে আছে HM Boutiques. এবং HM Boutiques এর শোরুমে আপনারা চলে আসবেন। HM Boutiques আসলে হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
এবং প্রতিটা ডিজাইনের 4টা 5টা করে কালার, আপনি যে কোনো কালার যে কোনো আইটেম থেকে মিলেই নিতে পারবেন। ভাই, পাইকারি দোকানের সিস্টেম হলো এক ডিজাইনে 5 কালারে 5টা নিতে হবে, নতুবা আপনি অন্য জায়গা থেকে আপনাকে দিবে না। কারণ হচ্ছে 5 কালারে 5টা যদি না নেন, দেখা যাচ্ছে 5টা কালারের ভিতরে 4টা রানিং, একটা একটু কম রানিং, এই জন্য তারা কিন্তু ওই কালারটা তাদের পইরা থাকে। এই জন্য আমরা কিন্তু এটা চাই না, আমরা চাই আপনার পছন্দের মতো আপনি প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন, আপনার ইচ্ছে মতো। আপনার 5 কালারে 5টা পছন্দ হয়েছে নেন, আপনি 2 ডিজাইন থেকে 5টা পছন্দ হয়েছে নেন, আপনি 10 ডিজাইন থেকে 10 কালারের 10টা নেবেন, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। H M Boutiques এর থেকে আর সুযোগ সুবিধা দেওয়ার মতো কোনো কিছু নেই ইনশাল্লাহ। জানেন H M Boutiques সবসময় আপনাদের পাশে আছে, পাশে থাকবে। এবং H M Boutiques শুরু থেকে জানি নতুনদেরকে নিয়ে কাজ করা, আমরা কিন্তু দীর্ঘ 5 বছর ধরে কাজ করতেছি, ইনশাল্লাহ আরো করার চিন্তা ভাবনা আছে। আর যতদিন আল্লাহ বাঁচাই রাখে ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করব। আপনারা জাস্ট আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করবেন। যদি কোনো সমস্যা থাকে, কোনো কনফিউশন থাকে, অবশ্যই আমাকে জানাবেন, আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে আমার সাথে কথা বলবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। প্রতিটা প্রোডাক্ট আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট দিয়ে থাকি, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানার তৈরি। আমরা নিজেরা ডিজাইন দেই, ডিজাইন দিয়ে তারপর প্রোডাক্টগুলো নিয়ে আসি। আমাদের হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার ডিজাইন আছে। আপনি কয়টা ডিজাইন নেবেন, কত প্রোডাক্ট নেবেন, আপনি লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের 4টা 5টা করে কালার। ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং কোনো কনফিউশন নেই, কোনো চিন্তা নেই। আপনি রিল্যাক্সে মনে করবেন আপনার আপন ভাই, আপনার আপন ছোট ভাই অথবা আপনার আপন ভাইগনা, তার কাছে আমি অর্ডার করছি, আপনি মনে করবেন সেটা। আপনি অর্ডার করবেন, জাস্ট প্রোডাক্টটা আপনার ঘরে পৌঁছে দিয়ে আসবে। এর থেকে আর কনফিউশনের কিছুই নেই ইনশাল্লাহ। কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনি প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের পেজে, ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে বলবেন আমি ভিডিও কলে দেখবো, আমি ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো নিব, ইনশাল্লাহ তাও নিতে পারবেন। অথবা আপনি যদি চান ফটো দিয়ে বলবেন যে এই প্রোডাক্টগুলো আমি নিব, নাম ঠিকানা দিয়ে দেবেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি দিতে পারি, কালার কস্ট গ্যারান্টি থাকবে প্রতিটা প্রোডাক্টের উপরে। আমরা যেমন আপনাকে বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট দিতেছি, আপনিও আপনার কাস্টমারকে বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট দিবেন। ভাই, এটাও হচ্ছে একটা জামদানি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু সুপার কোয়ালিটি। আপনি চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এটারও 4টা কালার থাকবে, সালোয়ারটা থাকবে 2.5 গজ থেকে 2 ইঞ্চি কম থাকবে। প্রত্যেকটা সালোয়ারে 2.5 গজ থেকে 2 ইঞ্চি কম থাকে। যারা বলে 2.5 গজ থাকে তারা আসলে মিথ্যে কথা বলে। 2.5 গজ কোনো সালোয়ারই থাকে না, 2 ইঞ্চি কম থাকবে। আর এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে 5 হাত নামাজি ওন্না, বিশাল বড়, অর্থাৎ সুন্নতি জামা হবে, কোনো টেনশন নেই। এবং এই প্রোডাক্টগুলা যে আপুরা যে ভাইরা ঘরে বসে অর্ডার করতে চান তারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন। অনেক ভাইরা আছে মসজিদে ইমামতি করেন, মাদ্রাসায় চাকরি করেন। আসলে বর্তমান বাজারে এক 10,000 15,000 টাকায় কিচ্ছু হয় না। সেই আপুরা কিন্তু তারা ঘরে বসে কিন্তু বিজনেস করতে পারে। আপনি জাস্ট আপুদেরকে 5-10 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করার সুযোগ করে দেন, মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে দেন, তারা বিজনেস করুক ঘরে বসে। আপনার আসতে হবে না, আপনি ব্যস্ততায় থাকেন, আপনার আসতে হবে না, আপনি অর্ডার করেন, আপনার ঘরে প্রোডাক্টটা পৌঁছে যাবে ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি দিতে পারি, HM Boutiques 64 জেলায়, প্রত্যেকটা উপজেলায় এবং প্রত্যেকটা থানা পর্যন্ত এবং ইউনিয়ন পর্যন্ত আমাদের প্রোডাক্ট চলে যায়। আমাদের হাজার হাজার কাস্টমার আছে বাংলাদেশে। আপনি চাইলে আপনিও আমাদের একজন কাস্টমার হতে পারেন ইনশাল্লাহ, কোনো টেনশন নেই, আপনি রিস্ক মুক্ত ব্যবসা করবেন। আমরা যেমন কথা, আমাদের কাজ সমান, ব্যবসা করা সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন এবং সে ব্যবসাকে বেশি প্রাধান্য দিত। আপনারাও ব্যবসাকে বেশি প্রাধান্য দেন। অন্য অন্য ব্যবসার থেকে সব থেকে কাপড়ের ব্যবসা হচ্ছে সুন্নতি ব্যবসা, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড়ের ব্যবসাও করছেন এবং ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম করছে। কাল কিয়ামতের দিন আসলে এই ব্যবসায়ী যারা, তারা কিন্তু অবশ্যই জান্নাতে যাবে। এবং আপনারা যারা ব্যবসা করতেছেন তারা কিন্তু অবশ্যই ব্যবসা করতে পারেন। এবং বিশ্বস্ত কিছু জিনিস আছে, আপনি বিশ্বস্ত কিছু প্রতিষ্ঠান খুঁজতে হবে, বিশ্বস্ত কিছু লোক খুঁজতে হবে, যাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি কখনোই ঠকবেন না। তাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট বিজনেস করেন, আপনি কখনোই ঠকবেন না ইনশাল্লাহ। বিশ্বস্ততার সাথে আপনি প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন। এখানে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। যে কোনো ডিজাইন, যে কোনো কালার থেকে দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, সব থেকে বাজারে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং প্রতিটা প্রোডাক্ট কালার কস্ট গ্যারান্টি থাকবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করে দেবেন ইনশাল্লাহ। কোনো কনফিউশন নেই, কোনো টেনশন নেই। আপনি চাইলে চার কালারের চারটাও নিতে পারবেন, চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে মিলেই নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট কিন্তু কালার কস্ট গ্যারান্টি থাকবে, এতটুকু বলি। এবং আপনারা যারা আমাদের শোরুমে আসতে পারেন চলে আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আপনি অনলাইনে যারা বিক্রি করে 99% লোকই আপনার শোরুমে অ্যাড্রেস দিবে না, কারণ হচ্ছে তাদের শোরুম নেই, তারা বিভিন্ন জায়গা থেকে কানেক্ট করে প্রোডাক্ট এনে তারপর সেল করে। কিন্তু আমাদের শোরুম আছে আলহামদুলিল্লাহ, বিশাল বড় একটি শোরুম, আপনি তো দেখতেই পারতেছেন। আলহামদুলিল্লাহ অনেক বড় শোরুমটা আমাদের। জাস্ট আপনারা আসবেন, এসে অন্ততপক্ষে এক কাপ চা খেয়ে যাবেন। আপনাদেরকে আমার চায়ের দাওয়াত রইল ইনশাল্লাহ। চলে আসবেন, 64 জেলা যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারবেন। আর যদি না আসতে পারেন, 64 জেলা প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চলে যাবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্রি সাইজ থাকবে, সুন্নতি জামা হবে, কোনো টেনশন নেই, কোনো কনফিউশন নেই ইনশাল্লাহ। বিশ্বস্ততার সাথে আপনি বিজনেস করবেন। কারণ হচ্ছে আমিও একসময় ইমামতি করতাম, একসময় মাদ্রাসায় পড়াশোনা করাইতাম, চাকরি করতাম, সেই চাকরি ছেড়ে আমি বিজনেসে আসছি। আমিও যেমন নতুন উদ্যোক্তা হয়ে বিজনেস করতেছি দীর্ঘ 4-5 বছর ধরে, আপনারাও কিন্তু নতুন উদ্যোক্তা হতে পারেন এবং বিশ্বস্ততার সাথে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন আজকে দোকানটা গুছাইতেছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কোনো কালেকশন থেকে নিতে পারবেন।